ধরার সময় মাছের টোপ, এই দেখুন আটাটা এইভাবেই আমি বড়শির মধ্যে নিয়েছি, মানে ছিপের মধ্যে। এখন এটাকে আমি বড়শিতে লাগাবো। একটু ছোট ছোট গুলি নেবো, কারণ বড় গুলি নিলে না বড় মাছ টোপে ফেঁদে ফাঁসবে। বেশিরভাগ সময় ওরা খুব দুষ্টুমি করে বড় মাছগুলো। ওরা করে কি, এই বড়শিটাকে ছিঁড়ে ফেলে নিয়ে চলে যায়। আর বড়শির সংখ্যা কম, আজকে ছিপ নেই। আর এটা পুরনো একটা জং ধরা ছিপ আমি পেয়েছি। এভাবে লাগালাম। এবার এটা খুলবো। এই যে ট্যাংরা, দেখুন, এই যে ট্যাংরা উঠালাম। এবার এটাকে ছাড়াতে হবে। পাতা পেয়েছি। হ্যাঁ, মোবাইলটা ঘুরে যাচ্ছে। দাদা একটু খুলে দাও তো।
ওরে বাবা, যত বড় ট্যাংরা ফাঁসিয়েছিস।
শব্দ করছি, নিয়ে যাও নিয়ে যাও।
না, ওইভাবে ধরছিস আর আমি নিয়ে যেতে পারি।
হুম।